তারপরে বলি, পাঁচ ওয়াক্তের নামাজ পড়া ফরজ না ফরজ না? কথা বলে ফরজ। আমি চ্যালেঞ্জ ছুড়ে বললাম, এই পুরো থানাতে, পুরো পশ্চিম বাংলায় একশোটা মুসলমানের মধ্যে আশিটা বেনামাজি আছে। ঠিক বললাম না? আশিটা বেনামাজি আছে। আলহামদুলিল্লাহ। নামাজি আমাদের দেশে নামাজি দেখতে পাওয়া যায় দুটো দিন আর একটা মাস। কটা দিন বললাম? দুটো দিন, শবে বরাত, শবে কদর আর রমজান মাস। এই কটা দিন, এই শবে বরাতের দিনে গোটা হাওড়া জেলা, মেটিয়াবুরুজ, খিদিরপুর, চব্বিশ পরগনা, মেদিনীপুর, সারা রাত আমি হাই রোডে আসি তো দেখতে পাই কারা গুটকা খোরগুলো ছুটে বেড়াচ্ছে বাইক নিয়ে। আর সরকার বলে দেয় আজকে রাতে অলিগুলো খালি ছুটে বেড়াবে, একদিকে ধরিয়ে যায়, পুলিশ দিকে বলে দেয় এরা ইবাদত করবে। কি জানি কি ইবাদত, গুটকা খায়, চায়ের দোকানে ছুটে বেড়ায়, সারা রাত বাইক চালায়, এটা হচ্ছে এদের ইবাদত। আপনাকে কে বললো শবে বরাত ওই ব্যক্তির জন্য যে তিনশো পঁয়ষট্টি দিন এশার নামাজ জামাতের সঙ্গে পড়ে? যারা পাঁচ ওয়াক্তের নামাজি তাদের জন্য শবে বরাত, তাদের জন্য শবে কাদার। যারা একদিনও নামাজি নয় তারা কোথায়? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, যার নামাজ নেই তার মধ্যে ইসলাম নেই, যার নামাজ নেই তার মধ্যে ইসলাম নেই। আমাদের মধ্যে এমন ষাট পার্সেন্ট বেনামাজি আছে যারা ইচ্ছাকৃতভাবে ইচ্ছাকৃতভাবে নামাজ কাজা করে। আছে না নেই? কথা বলে ইচ্ছাকৃতভাবে নামাজ পড়বে না। আবার এক পার্সেন্ট এমন নেমো খারাপ আছে, আমি যখন আসছিলাম আমার আগের বক্তা উনি বললেন, শেষ শোনাচ্ছিলেন যদিও কমপ্লিট করেননি, এক পার্সেন্ট এমন নামাজি আছে যারা চায়ের দোকানে কি বলে জানে, আমি নামাজ না পড়তে পারি, রোজা না রাখতে পারি, ইমানটা সব থেকে আমারই বেশি আছে গ্রামের মধ্যে। এরকম মাল আছে না নাই? মাল নাই এরকম গাদা আছে, শুধু এখানে নয় প্রত্যেকটা গ্রামে আছে এরকম কিছু মাল। নামাজ পড়ে না, রোজা রাখে না, অথচ তারা বলে আমি নামাজ না পড়তে পারি, আমি রোজা না রাখতে পারি, একমাত্র আমি গ্রামের ভালো লোক। তারা কান খুলে শুনে যান, কিয়ামতের দিনে দুটো রাস্তা, একটাই জান্নাতীরা প্রবেশ করবে, একটাই জাহান্নামীরা প্রবেশ করবে। আমার আল্লাহ তাআলা কোরআনে বললেন জান্নাতীরা জাহান্নামী দিকে দাঁড় করিয়ে ফেলবে। ফি জান্নাতি ইয়াতাসাআলুনা আনিল মুজরিমিনা মা সালাকাকুম ফি সাকার। এই জাহান্নামী ভাইরা দাঁড়াও, তোমরা বলতে আমরা ভালো লোক, ভদ্র লোক, আজকে কেন জাহান্নামে যাচ্ছ? তারা এক নম্বর উত্তর দেবে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা নামাজি মুসল্লিদের মধ্যে ছিলাম না, আল্লাহ তাই জাহান্নামে পাঠিয়েছে। মাথায় রাখবেন, যারা ইচ্ছাকৃতভাবে নামাজ কাজা করছে, যারা গর্ব করে বলছে নামাজ পড়ি না, রোজা রাখি না, আমি ভদ্রলোক, এরা জাহান্নামে প্রবেশ করবে। এদের বাকি আমল এদিকে নিয়ে যাবে না। এরা জাহান্নামে যখন যাবে চোখের পানি ফেলিয়ে বলবে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা নামাজিদের মধ্যে ছিলাম না, আল্লাহ জাহান্নামে পাঠিয়েছে। ওয়ালাম নাকু নুতিমুল মিসকিন, এবং আমরা মিসকিনকে খানা খাওয়াইতাম না, তাই আল্লাহ জাহান্নামে পাঠিয়েছে। ওয়া কুন্না নাখুদু মাআল খাইদিন, এটা বড় প্যাথেটিক। অনেক লোক আছে দাড়িওয়ালাকে দেখে, টুপিওয়ালাকে দেখে, নামাজিকে দেখে, আলেম উলামাকে দেখে মাজাক করে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস বর্ণনা করলেন, হে আমার সাহাবীরা শোনো, যখন দাজ্জাল আসবে, দাজ্জাল আসার সময় হবে, তখন সমাজের বুকে সবথেকে বেশি দাড়ি টুপি নামাজি মুসল্লি আলেম উলামার মাজাক উড়ানো হবে। এদের সমাজের লোক এদের মাজাক করবে, এদের মাজাক উড়াবে যখন কিয়ামত কাছে আসবে। আমার বন্ধুগণ, আমার ভাই, তারা বলবে আমরা মাজাক উড়াতাম, আল্লাহ তাই জাহান্নামে পাঠিয়েছে। ওয়া কুন্না নুকাযযিবু বিয়াউমিদ্দিন, আর আমরা বিচারের দিবসকে মিথ্যা বলে মনে করিতাম, তাই আল্লাহ আমাদেরকে জাহান্নামে পাঠিয়েছে। আমার ভাই, কিয়ামত আপনার দোরগোড়ায় পৌঁছে গেছে, আপনি ভাববেন না কিয়ামত দূরে আছে। যারা বড় বড় উলামায়ে দ্বীন, যারা মুহাক্কিক আলেম, যারা আলেম উলামা ইমাম, এরা অনুভব করছে কতগুলো আলামত আপনার দোরগোড়ায় পৌঁছেছে। রাসূল বলেছেন, মুসলমানের কাছে যখন দেখতে পাবে হারাম জিনিসগুলো হালাল হয়ে যাচ্ছে, অবৈধগুলো বৈধ হচ্ছে, তখন বুঝতে পারবে দাজ্জাল আসার সময় হয়ে গেছে, দাজ্জাল এরপর চলে আসবে। এই সময়টাতে কিয়ামতের আলামতের মধ্যে মারাত্মক আলামত প্রকাশ পেয়েছে। সেই আলামতটা হচ্ছে, আল্লাহ রাসূল বললেন, বর্বরতার যুগের পাপগুলো তোমাদের চোখের সামনে যখন মডেলিং হয়ে ফিরে চলে আসবে, তখন জানতে পারবে কিয়ামত কাছে চলে এসেছে। তার মধ্যে উল্লেখযোগ্য একটা, সেটা হচ্ছে সমকামী। গোটা পৃথিবী জুড়ে রমরমা বাজার নিয়ে এসেছে সমকামী। সমকামী মানে, আমি গাড়িতে আস্তে আস্তে দেখছিলাম যে একজন হলিউডের নায়িকা, যদিও তার নামটা আমি পড়িনি, সঙ্গে সঙ্গে খালি লেখাটা পড়ে সরিয়ে দিলাম, ফেসবুকে দেখলাম হলিউডের নায়িকা, সে অনেকগুলো প্রেম করেছে, অনেক পুরুষের সাথে মিলামিশা প্রেম করেছে, ব্যর্থ হয়ে পঞ্চাশটারও বেশি পুরুষের সাথে সে প্রেম করে যখন কারোর সঙ্গে মনোমিলন হয়নি, সে একটা মেয়েকে ভালোবেসে সেই মেয়েটার সাথে বিবাহ করেছে।
মেয়েতে মেয়েতে বিয়ে, ছেলেতে ছেলেতে বিয়ে। এই পাপ কবেকার? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগের পাপ নয়। এই পাপ মুসা নবীর যুগের পাপ নয়, ঈসা নবীর যুগের পাপ নয়, ইব্রাহিম নবীর যুগের পাপ নয়, ইসমাঈল নবীর যুগের পাপ নয়, ইয়াকুব নবীর যুগের পাপ নয়। এই পাপ হচ্ছে হযরতে লূত নবীর কওমের পাপ। এ আমার বুদ্ধিজীবী মায়েরা, বুদ্ধিজীবী ভাইয়েরা, আপনার বাড়িতে যদি পৃথিবীর ম্যাপ থাকে, ম্যাপটাকে খুলবেন। ম্যাপের মধ্যে একটা সাগর আছে, যে সাগরটার নাম বৈজ্ঞানিকরা রেখেছে মরা সাগর, যেখানে একটা পোকা মাকড় জন্মায় না। আল্লাহ তাআলা ওই জায়গাতে লূত নবীর কওমকে রুটির মতো পাল্টিয়েছেন। তারা অভিশপ্ত এবং তারা এতটাই ঘৃণিত আল্লাহর কাছে, সেই জায়গায় একটা পোকা মাকড় জন্মায় না। আমার মুসলমান যুবক যুবতী যারা মনে মনে ভাবছেন আমি সমকামী হব, জেনে রেখে দিবে, তোমার বাপ হাজী সাহেব, তোমার বাপ আলেম, তোমার বাপ পীর, তোমার বাপ মুহাদ্দিস, তোমার বাপ যত বড়ই আল্লাহ ওয়ালা হোক, আর তুমি যদি এই ধরনের পাপে লিপ্ত থাকো, তোমার বাপ তো দূরের কথা, গোটা পৃথিবীর মৌলবি যদি, গোটা পৃথিবীর পীর যদি এক কাছে দোয়া করে, তোমাকে জান্নাতের খুশবু পর্যন্ত দেওয়ার ক্ষমতা রাখে না। যেহেতু আগে চলুন, আল্লাহ তাআলা কোরআনে দুজন নবীর বিবিকে জাহান্নামী ঘোষণা করেছেন। নবীর বিবি, নবী পয়গম্বর, যাদের জন্য আল্লাহ বলেছেন তারা মাসুম, তারা জান্নাতি, নবীরা জান্নাতি, নবীরা মাসুম। এরকম দুজন নবীর বিবি জাহান্নামে যাবে। একজন হচ্ছে নূহ নবী, একজন হচ্ছে লূত নবী। এদের দুজনের বিবি মারাত্মক তিনটে অপরাধ। নাম্বার এক, আল্লাহকে অবিশ্বাস করা, তার নবীকে অবিশ্বাস করা। নাম্বার তিন, স্বামীর অবাধ্যতা করা। আর লূত নবীর বিবির কাছে আর একটা মারাত্মক পাপ ছিল, যেটার নাম হচ্ছে সমকামী, যার কারণে লূত নবী অনেক অনুরোধ করেও পারেনি। আল্লাহ কোরআনে লাকির টেনে দিলেন, হে আমার নবী, তুমি শুনে নাও, তোমার উম্মত উম্মতিকে শোনাও, এই পাপে লিপ্ত থাকার কারণে আমি নূহ নবীর বিবি আর লূত নবীর বিবিকে জাহান্নামী ঘোষণা করলাম। এটা পৃথিবীর মানুষকে শুনিয়ে দাও। আল্লাহ লাকির টেনে দিয়েছেন, এটা আর ফিরবে না। ফেরাউন জাহান্নামে যাবে, তার বিবি আসিয়া তিনি জান্নাতি। আল্লাহ কোরআনে ঘোষণা করেছেন আসিয়া জান্নাতি, তার স্বামী ফেরাউন চিরকালের জন্য জাহান্নামী। যে রব দাবি করেছে, যে নিজেকে আল্লাহ বলে দাবি করেছে, আল্লাহ তাকে জাহান্নামী করেছে। কোরআনে আছে, দারাবাল্লাহু মাসালান লিল্লাযীনা কাফারু ইমরাআতা নূহ ওয়া ইমরাআতা লূত কানাতা তাহতা আবদাইনি মিন ইবাদিনা সালিহাইনি ফাখানাতাহুমা ফালাম ইউগনি আনহুমা মিনাল্লাহি শাইয়্যা ওয়া কিলা উদখুলান নার মা'আদ দাখিলিন। আমার দুজন উলুল আজম নবী, হাবি পয়গম্বর নূহ নবী আর লূত নবী, দুজনের বিবিকে জাহান্নামে দেবো, এরা নবী হওয়ার পরেও আটকাতে পারবে না। হে আমার নবী, তারা চুপ করে নবীরা দাঁড়িয়ে থাকবে আর তাদের বিবিরা জাহান্নামে প্রবেশ করবে। পাপ কি? সমকামী। আজকে গোটা পৃথিবীতে লিগেল হয়ে গেছে সমকামী, নারীতে নারীতে বিয়ে, পুরুষে পুরুষে বিয়ে। দ্বিতীয় নম্বর কিয়ামতের আলামতের মধ্যে মারাত্মক আলামত, আল্লাহ রাসূল বললেন, যখন দেখতে পাবে পৃথিবীর হারাম আওলাদে ভরে যাবে কিয়ামতের পূর্বে। হারাম আওলাদগুলো প্রমোট হবে কি করে? তার এক নম্বর বলে দিই, এখন বর্তমানে ভারতবর্ষে সব ধর্মের মানুষের কাছে, এটা শুধু মুসলিম নয়, শুধু হিন্দু নয়, শুধু শিখ নয়, শুধু ইসাই নয়, দলিত আদিবাসী নয়, গোটা ভারতবর্ষে একটা মারাত্মক পাপ ছুটছে, সেটা হচ্ছে লোকের বউকে নিয়ে পালিয়ে গিয়ে ঘর করা। তিন দিন আগের ঘটনা, বিহার উত্তরপ্রদেশ, উত্তরপ্রদেশে একজন ভদ্র লোক তার মেয়ের বিয়ে ঠিক করেছে, দিন ঠিক হয়ে গেছে, বিয়ে হবে এক সপ্তাহ পরে। জামাই যে হবে সে শাশুড়িকে নিয়ে পালিয়ে গেছে। কি বলে মোবাইলে দেখলাম আমি, খবরে দেখাচ্ছে। তাদেরকে পুলিশ অ্যারেস্ট করেছে, মেয়েটাকে থানায় আনা হয়েছে। মিডিয়াওয়ালা জিজ্ঞেস করছে, आप किससे शादी, किसके पास रहना चाहती है? बोलते मैं तो अपने जो नया शौहर है, मेरा दामाद है, मैं उसी के पास रहना चाहता हूँ। बोले क्यों? बोले वो मेरे को सब सुख दे रहा है, सब सुख, सोने का, पीने का, खाने का, हर चीज का। मेरा जो मर्द है ये अच्छा नहीं, ये हमको सुख नहीं दे पा रहा, इसीलिए मैंने उसके साथ भाग गया। এটা একটা গেল। আর একটা বিহারে লোকটার বয়স হচ্ছে পঞ্চান্ন, মেয়েটার বয়স হচ্ছে আপনার খুব জোর হলে চব্বিশ। মিডিয়া वाला জিজ্ঞেস করছে ये कौन है? बोले मेरा पापा है, पहले पापा था, अभी मेरा शौहर है। बोले अजीब बात है, अपने पापा से शादी कर ली। बोले हमारा मर्जी है, हम एक दूसरे से मोहब्बत करते हैं। এখানে আপনাদেরকে একটা মারাত্মক রাসূলের হাদিস শুনিয়ে যাই। Islam is the same দিন। আল্লাহ রসুল বললেন, যদি কোনো পুরুষ মানুষ, দেখুন আমাদের যাদের মেয়ে আছে, মেয়েকে অনেক বাপ ভালোবাসে না বাসে না, জান দিয়ে ভালোবাসে। আমার দুটো মেয়ে, দুজন কি ভালোবাসে। ছোট মেয়ে আমার কলিজার টুকরা, কিন্তু জানেন তার সাত বৎসর বয়স হয়ে গেলে তার কাছ থেকে তার বাপের বিছানা আলাদা করে দাও। মহাব্বত একদিকে, শরীয়ত একদিকে। তার বিছানা আলাদা করে দিতে হবে বাপের কাছ থেকে। নাম্বার দুই, অনেক মা সে বলে আমার বেটাকে আমি ভালোবাসি, তোমার ভালোবাসা যায়, কিন্তু ছেলেটার বয়স যখন সাত বৎসর হবে তার বিছানা আলাদা করে দিতে হবে মায়ের কাছ থেকে। সে বাবার পাশে শুবে, মায়ের কাছ থেকে বিছানা আলাদা, এটা শরীয়ত বলছি। লন্ডনের একটা ঘটনা, আজকে এটা ভারতে ঘটেছে। পাঁচ বছর আগে লন্ডনের আদালতে একটা কেস গিয়েছিল, বাপ আর বিটি একে অপরকে বিবাহ করবে। আদালতে কেস গেছে, আদালতে জজ তাদেরকে জিজ্ঞেস করেছে, কি ব্যাপার, তুমি তোমার মেয়েকে, নিজের মেয়েকে বিয়ে করবে? সে বলছে, এর মা মরে যাওয়ার পরে আমি মানুষ করেছি, এক বিছানায় আমরা শুতাম, আমরা নিজেরা বুঝতেই পারিনি কখন আমরা শারীরিক সম্পর্কে জড়িয়ে গেছি। জোরে বলুন নাউজুবিল্লাহ। আমার বন্ধুগণ, আমার ভাই, লোকের বউকে নিয়ে পালিয়ে গিয়ে ঘর করা। বর্ধমান জেলার লোক পালিয়ে এসে সাঁতরাগাছিতে ঘর ভাড়া নিয়ে বাস করছে আপনার মৌখালীতে। লোকের ঘর ভাড়া নিয়ে লোকের বউকে নিয়ে পালিয়ে এসে বাস করছে। মৌখালীর লোক মনে করছে এত বড় অলি তো দেশে নাই, আর মৌখালীর লোক আমার বর্ধমানের লোকের বউকে নিয়ে পালিয়ে গিয়ে ঘর করছে। আর আমার বর্ধমানের লোক মনে মনে ভাবছে এত বড় অলি তো কেউ নাই, কিন্তু দুটোই হারাম, জিনা করছে দিনরাত। যদি বলেন কেন? ইসলামী শরিয়াতে আল্লাহর কাছে তিনটে মারাত্মক পাপ। কটা বললাম? নির্দিষ্ট পাপ তিনটে। নাম্বার এক, সেটা হচ্ছে শিরকের পাপ। ইন্না শিরকা লাযুলমুন আযীম। কেউ যদি জেনে বুঝে শিরক করে, আমি সেই গুনাহ জীবনে তাদেরকে ক্ষমা করব না, আমি আল্লাহ জাহান্নামে দেবো। সেই পাপটা আল্লাহ ব্যতীত অপরকে ভালো মন্দের মালিক মনে করা, আল্লাহর যে ক্ষমতা সেই ক্ষমতা পৃথিবীতে আর কারোর আছে এটা ভাবা, আল্লাহ ছাড়া আর কারোর কাছে ভালো মন্দ চাওয়া। যেমন একটা কথা বলে দিই, আমাদের দেশে দেখবেন যে লরির ড্রাইভাররা বিভিন্ন বিহার থেকে, উড়িষ্যা থেকে, ইউপি থেকে গাড়ি নিয়ে ঢুকছে, ঢুকছে না ঢুকে না? আপনার এই রোডে, হাই রোডে ঢুকছে না? এইখানে রোডেতে, রোডের মধ্যেখানে কোথায় একটা মাজার আছে আমি দেখেছি
পদ্মপুকুর, পদ্মপুকুর।
হ্যাঁ, এই সামনে। হ্যাঁ, যাই হোক, আমি তো প্রায় পেরিয়ে যাই, কালকে আবার যাবো আমি চব্বিশ পরগনা, আপনাদের উপর দিয়ে পেরিয়ে যাবো। মগরাহাটে জলসা আছে কালকে, আবার পেরিয়ে যাবো, একটু মাদ্রাসা ক্লাস করে আবার আসবো। আমার ভাই, সব থেকে আশ্চর্যের বিষয়, এই লরির ড্রাইভার গুলো মদ খায়, গাঁজা খায়, হারাম খোররা জীবনে নামাজ পড়ে না, কিন্তু ই জানে ওরে বাবা রে, বাবার কবর দে দশ টাকা, দে দশ টাকা, জান্নাতে রেডি। ও মনে করে আমার গুনাহ সব মাফ হয়ে গেল। এই যে উদ্দেশ্যটা, এই যে ভাবনাটা, শুনেলেন, যাদের বাড়িতে মানে কোরআন আছে আপনি ছুটে গিয়ে দেখতে পারেন আমাকে গালি দেওয়ার আগে। সতেরো পারা শেষ পৃষ্ঠা শেষ রুকু। কত পারা বললাম? এই তাড়াতাড়ি বলো, কত পারা? সতেরো পারা শেষ পৃষ্ঠা শেষ রুকু। ইয়া আইয়ুহান নাসু যুরিবা মাতালুন ফাসতামিউ লাহ ইন্নাল্লাযীনা তাদউনা মিন দুনিল্লাহি লা ইয়াখলুকু দুবাবান ওয়ালা বিজতামাউ লা ওয়া ইয়াসলুবুহুমুদ দুবাবু শাইআন লা ইয়াস্তানকিদুহু মিন। হে পৃথিবীর মানুষ শোনো, তোমরা যাদের কাছে ভালো মন্দ চাও তাদেরকে জিজ্ঞেস করো, তারা একটা মাছি পর্যন্ত সৃষ্টি করতে পারে না। মাছি সৃষ্টি অনেক দূরের কথা, মাছি যদি তাদের কাছ থেকে কোনো জিনিস ছিনিয়ে নিয়ে যায় সেটা উদ্ধার করার মতো ক্ষমতা নেই। তারা হচ্ছে শক্তিহীন, আর আমি আল্লাহ হচ্ছি শক্তিশালী। আমি আল্লাহ শক্তিশালী আর তারা হচ্ছে শক্তিহীন। এখানে হাজী সাহেব কে কে আছেন হাত তুলে দিন। এই তাড়াতাড়ি হাত তুলেন, হাজী সাহেব কে কে আছেন?